হ্যাঁ, আমি Dipanwita. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সব কিছু ঠিকঠাক চলছে, তোমাদের লাইফে ব্লেসিংসকে অ্যাট্রাক্ট করছো। সব থেকে বড় কথা হচ্ছে লাইফে কিছু ঠিক হোক আর না হোক, অলওয়েজ রিসিভিং এনার্জিতে থাকা ভালো, রিসিভিং মোডে থাকা ভালো, গ্র্যাটিটিউড পে করাটা দরকার। একটা সময়ের পর গিয়ে সব ভালো হতে বাধ্য, ঠিক আছে? তুমি যদি পজিটিভ থাকো, তুমি যদি সেই হায়ার এনার্জিসের ওপরে, সেই ঈশ্বরের ওপরে, পরম পিতার ওপরে যদি তোমার ভরসাটা থাকে, বিশ্বাস থাকে, তাকে যদি তুমিও ভালোবাসা দিতে পারো, মন থেকে তাকে যদি ভালোবাসতে পারো, তাকে যদি নিজের করে নিতে পারো, তার হতে পারো, তাহলে ডেফিনেটলি একটা সময়ের পর গিয়ে তোমার কাছে অ্যাবান্ডেন্স আসতে বাধ্য, হ্যাপিনেস আসতে বাধ্য, ঠিক আছে? অবশ্যই রিডিং নিয়ে এসেছি, বাট রিডিং শুরু করার আগে আমি যে বিষয়টি ক্লিয়ার করে দিতে চাই, ইয়েস আমি ট্যারো রিডিং করি, ইয়েস আমি পার্সোনাল রিডিং করি, বাট এটা ফ্রিতে নয়, তোমাকে এনার্জি এক্সচেঞ্জ দিতে হবে। 7439602010, this is my WhatsApp number, only WhatsApp number, আর কোনো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নেই। এই নাম্বারেই তোমরা আমাকে শুধুমাত্র টেক্সট করবে বা ভয়েস মেসেজ, যেটা নাকি খুব ভালো হয় তুমি যদি আমাকে ভয়েস সেন্ড করো, বাট প্লিজ কল করো না। I request everyone, please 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 তোমরা আমাকে কল করো না, ঠিক আছে বাবু? আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে বাংলাদেশের দর্শক বন্ধুদের জন্য আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, I am so sorry, আমার এখানে সত্যি কোনো পেমেন্ট অপশন নেই, রিয়েলি I am sorry. তোমরা যদি কোনোভাবে ইন্ডিয়াতে পে করতে পারো, because আমি ইন্ডিয়াতে থাকি, সো যদি কোনো তোমাদের কাছে পেমেন্ট অপশন থাকে যে তোমরা আমাকে পে করতে পারছো, দেন তোমরা আমার থেকে পার্সোনাল রিডিং নিতে পারো, রেমেডিস নিতে পারো, সার্ভিসেস নিতে পারো, ঠিক আছে? সো এটা তোমাদের কাছে আবারও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আরেকটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে রেমেডিসের কথা, যেটা আমি নতুন নিয়ে এসেছি, এবং সবার সাথে আমার যেটা তফাৎ সেটা হচ্ছে যে আমি কিন্তু নিজে কিছু তোমার জন্যে, মানে আমি কিন্তু তান্ত্রিক নই, আবারও বলছি, কোনো উইচক্রাফট আমি করি না, কোনো স্পেল কাস্ট করি না, ঠিক আছে? সো ওই ধরনের কোনো মডালিটিসের সাথে আমি যুক্ত নই বা আমি করি না জিনিসগুলো। আমার জগৎটাই হচ্ছে এঞ্জেলকে নিয়ে, সো আমার যা কিছু রেমেডিস সব কিছুই এঞ্জেল বেসড, ঠিক আছে? আমি প্রত্যেককে পার্সোনালাইজড রেমেডিস দিই, এবং তোমার এঞ্জেল, তোমার গার্ডিয়ান এঞ্জেল, তোমার হায়ার সেলফ, তোমার স্পিরিট গাইড, তাদের সাথে কানেক্ট করে তারা যা কিছু তোমার জন্য বলবেন, তোমার জন্য বেস্ট যেটা হবে, ঠিক আছে, যেটা তাদের কাছ থেকে আসবে সেটাই আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। That is the remedies. রেমেডিসের মধ্যে অনেক কিছু থাকে, অনেক কিছু মানে করার ব্যাপার থাকে। তো if you R ready, Because এখানে ডিভোশনের ব্যাপার আছে, ডেডিকেশনের ব্যাপার আছে, ডিসিপ্লিনের ব্যাপার আছে, সিনসিয়ারিটির ব্যাপার আছে, যেটা এঞ্জেলরা দেখে ভীষণভাবে। সো তুমি যদি রেগুলার বেসিসে রেমেডিস প্র্যাকটিস করো তাহলে 100 নয় 1000% তুমি ইন রিটার্ন রেজাল্ট পাবে, because তারা ওয়াচ করবে এবং তারাই তোমাকে গিফট দেবে। সো রেমেডিস আমার ওইভাবেই ডিজাইন করা আছে, তাদের কাছ থেকে নিয়ে আমি তোমাদের কাছে পৌঁছে দিই, প্রত্যেককে আমি ভালো করে বুঝিয়ে দিই। মেডিটেশন থাকলে সেটাকে আমি প্র্যাকটিস করাই, কিছু রিচুয়ালস থাকে, মন্ত্র চ্যান্টিং থাকে, সব কিছু মিলিয়ে মিশিয়ে থাকে, বাট পার্সোনালাইজড, প্রত্যেকেরই আলাদা। তো এটা আমার ক্লিয়ার করার ছিল। সো তোমরা যে আমাকে বলো যে দিদি যেটা আপনি পাঠাবেন রেমেডিস কিভাবে পাঠাবেন, আমি কিন্তু বাবু কিছু পাঠাবো না। আর যদি কিছু কিনতেও হয় সেটা সামান্য কিছু, খুবই কম এক্সপেন্সেস, মানে বেশি পয়সা কিন্তু একদমই লাগবে না সেটার জন্য, খুবই কম আমার যে রেমেডিসগুলো। তো এটাই হচ্ছে ব্যাপার। আর কর্ড কাটিং যেটা আমার একটা অপশন আছে, কর্ড কাটিং যেটা আমি স্টার্ট করেছি তোমাদেরকে দেওয়া, সেটা হচ্ছে যে যদি তুমি কার্মিকের থেকে মুক্তি পেতে চাইছো, ঠিক আছে, কার্মিক প্রচণ্ডভাবে তোমার কার্মিক যদি টক্সিক হয়, ভীষণ ঝামেলা, অশান্তি, ঝগড়াঝাটি, প্রচুরভাবে ফিজিক্যাল টর্চার, মেন্টাল টর্চার, যেটা তুমি আর নিতে পারছো না, তোমার উপরে black magic, so and so negativity create করা হচ্ছে, এটা করছে ওটা করছে, করেই যাচ্ছে, তুমি আর নিতে পারছো না, অসুস্থ হয়ে পড়ছো, মেন্টালি ডিপ্রেসড, তোমার কাজে মন বসছে না। তো এই সব কিছু যদি তোমার থেকে ঘটতে থাকে এবং তুমি চাইছো কার্মিকের থেকে কার্মিক রিলিজ করতে, তো কার্মিকের রিলিজের ব্যাপারটা হচ্ছে যে যদি তুমি কর্ড কাটিং করো তাহলে তার সাথে তোমার এনার্জিটা না নিউট্রালাইজ হয়ে যাবে আফটার কর্ড কাটিং। তো তুমি সেই নেগেটিভিটিটা যেটা তোমার দিকে আসছে সেটা কিন্তু আর তুমি অ্যাবজর্ব করবে না, সেটা চলে যাবে, রিটার্ন হয়ে যাবে, ঠিক আছে। তোমার এনার্জিটা নিউট্রাল হয়ে যাবে তার প্রতি, সে কি করছে এমনকি তার প্রতি আর কোনো রাগও থাকবে না, ঘৃণাও থাকবে না, কিছুই থাকবে না, কোনো কিছুই থাকবে না, নাথিং, একটা নাথিংনেসের এনার্জি। এবং সে তোমাকে কোনোভাবেই হার্ম করতে পারবে না। সব থেকে বড় কথা হচ্ছে কর্ড কাটিং যদি আমরা করি তাহলে কার্মিক বন্ডটা, কর্ড কাট মানে হচ্ছে তোমার সাথে তার কিছু কর্মা জুড়ে ছিল না, সেই কারণেই তো সে এসছে তোমার লাইফে এবং তোমাকে জ্বালাতন করছে। তো সেই জ্বালাতন থেকে যদি মুক্তি চাও তাহলে কার্মিক বন্ডকে কাট করতে হবে, আর তার জন্যেই কর্ড কাটিং, ঠিক আছে। এবং কর্ড কাটিং করাতে যেটা হয় এনার্জিটা নিউট্রালাইজ হয়ে যায়, তার প্রতি আর তোমার কোনো নেগেটিভ পজিটিভ কোনো ফিলিংসই থাকবে না, এমনকি সে তোমার কোনো ক্ষতিও করতে পারবে না। ওকে, ক্লিয়ার? সো আমি এবার ডিরেক্ট চলে যাচ্ছি রিডিং। আচ্ছা চলো দেখে নিচ্ছি তাহলে এই মুহূর্তে তোমার পার্টনারের এনার্জি কি আছে। গিলটি, অনেকেরই তোমরা প্রশ্ন করো যে কোনোদিনও কি সে বুঝতে পারবে, নিজের ভুলটা বুঝতে পারবে, রিগ্রেট ফিল করবে, আমাকে ভ্যালু করবে। সো চলো আজকে এটাই দেখে নিচ্ছি যে তোমার পার্টনার সত্যিই কি তোমাকে কোনোদিনও ইম্পর্টেন্স দেবে, তোমার মূল্যটা কি সে বুঝতে পারবে, তোমার ইমোশনকে সে কি কোনোদিনও ফিল করতে পারবে। Let's see তোমার পার্টনারের এনার্জি।
ইনসেপারেবল। দেখো ফার্স্ট কার্ড গিলটির এসে গেছে, প্রথম কার্ডটাই বলে দিচ্ছে, because প্রথম কার্ডই কিন্তু অনেক কথা বলে। তো প্রথম কার্ড গিলটির কার্ড যে এসে গেছে, তো সেখানে সে যা করেছে, I feel pain from the damage I have caused, বোঝো ঠেলা। সে তার মানে কি এই মুহূর্তে কি হচ্ছে, কার্মিক লেসন লার্ন করছে, একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। লেসন লার্ন করা মানে হচ্ছে তার যা কিছু ভুল, সেই ভুলগুলো তাকে বোঝানো হচ্ছে এবং সেই ভুলগুলো থেকেই সে শিক্ষা নিচ্ছে, ঠিক আছে? এইভাবেই তো আমরা লেসন লার্ন করি। তো সে বুঝতে পারছে কোথায় কোথায় কোন জায়গায় জায়গায় আমি ভুল করেছি, ঠিক আছে? এই যে ড্যামেজটা, সেই যে কারণ, প্রকৃত কারণ যে সে, তার জন্যেই যে এত বড় ক্ষতি হয়ে গেছে, যে সম্পর্কটা আলাদা হওয়ার ছিলই না, যে সম্পর্কটা দুজনে দুজনকে নিয়ে স্বপ্ন দেখেছিলে তোমরা সুন্দরভাবে, ঠিক আছে, একটা উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখেছিলে এবং সেইভাবেই তোমরা এগোচ্ছিলে। প্রচুর তোমাদের মধ্যে প্রবলেম ছিল, প্রচুর চ্যালেঞ্জেস ছিল, সেগুলো দুজনে কিন্তু ফেস করেছো, সেগুলোকে ওভারকামও করেছো। ওভারকাম করেই একটা সময়ের পর গিয়ে তোমরা কিন্তু এক হয়েছিলে। আজকে যাদের এই রিডিংটা, তাদের এনার্জিটাই এটা আসছে যে প্রচুর তোমরা এই রিলেশনশিপে অলরেডি চ্যালেঞ্জেস ফেস করেছো, তারপরেই দুজনের রিউনিয়ন হয়েছে, তোমরা এক হয়েছো এবং তোমরা যেটা মনে করেছিলে যে আমরা কোনোদিনও আলাদা হব না, কেউ আমাদের আলাদা করতে পারবে না, এত ডিফারেন্সেস থাকা সত্ত্বেও, ঠিক আছে? এখানে ডিস্টেন্সের card, despite the distance, so এখানে ডিস্টেন্সের কার্ড এসছে, সো হতেই পারে অনেকের লং ডিস্টেন্স রিলেশনশিপ, বা আমি যেটা দেখছি it's very much challenging. তোমাদের যে রিলেশনশিপটা কিছু না কিছু ভেদাভেদ মানে ডিফারেন্স আছে, হয় সেটা হতে পারে যে দুজনের কাস্ট আলাদা, যা কিছু হতে পারে, এজ ডিফারেন্স হতে পারে, তারপরে হতে পারে সে তুমি অনেক বড় লোক, সে গরিব, এইরকম হয়তো অনেক কিছুই হয়, ঠিক আছে? বা আমার যেমন এই যে পার্সোনাল রিডিংয়ে অনেক কিছুই আসে যে পেরেন্টসরা এটা না হলে অ্যাকসেপ্ট করবো না, সরকারি চাকরি না হলে অ্যাকসেপ্ট করবো না, এটা না হলে অ্যাকসেপ্ট করবো না। তো এই যে ডিফারেন্সেসগুলো, দুটো ফ্যামিলি একে অপরকে, বিয়ে মানেই তো শুধু দুজনের নয়, দুজন ফ্যামিলিও একে অপরকে তাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। তো এই অ্যাকসেপ্টেন্সের জায়গাতে কিন্তু ধীরে ধীরে প্রবলেম এলো। তোমরা দুজনে দুজনকে অ্যাকসেপ্ট করে নিয়েছিলে, বাট যখন তোমরা রিলেশনশিপে এগোলে তখন ধীরে ধীরে প্রবলেমগুলো ক্রিয়েট হতে শুরু করলো দুই ফ্যামিলির তরফ থেকে বা কোনো একজনের ফ্যামিলির থেকে, কিন্তু এই জিনিসটা ব্যাপারটা ক্রিয়েট হতে শুরু করলো, যেটা নাকি চাইলে তোমার পার্টনার মেটাতে পারতো, বা ওই মুহূর্তে সে ওই জিনিসটাকে ফোকাস করেনি, গুরুত্বই দেয়নি, ঠিক আছে? যে এটাকে যে এই মোমেন্টে এটাকে যে মিটমাট করে নেওয়া দরকার, মানে সে যে একদম প্রোঅ্যাক্টিভলি এগিয়ে এসে যে না আমি এটাতে স্ট্যান্ড নেব, আমি করব, তুমি আমার উপরে ছাড়ো, আমার উপরে বিশ্বাস রাখো, সবটা আমি ঠিক করে দেবো, এই জিনিসটা কিন্তু সে করেনি। সে ওই সময় নিজের গা বাঁচিয়ে চলেছে, সে সরে থেকেছে, তুমি সবকিছু ফেস করেছো এবং তারপরে একটা সময়ের পর তোমাদের মধ্যে সেপারেশন মানে ব্রেকআপ হয়ে গেছে বা দূরত্ব বেড়ে গেছে, ডিস্টেন্স চলে এসছে, একে অপরের থেকে আলাদা হয়ে গেছো বা লেস কন্ট্যাক্টে চলে এসছো, বা একসাথে থাকলেও শুধু ঝামেলা অশান্তি, এইগুলো দিনের পর দিন তুমি ফেস করেছো। বাট আজকে তোমার পার্টনারের যে এনার্জি, তোমার যে প্রশ্নের উত্তর কিছুটা হলেও সে তো বুঝতে পারছে। এটা আমি বলবো না যে 100% সে রিগ্রেট ফিল করছে, 100% সে তোমার মানে মর্ম বুঝতে পারছে তুমি কি ছিলে, কে ছিলে তার জীবনে, তোমাকে ইম্পর্টেন্স দেওয়া, ভ্যালু করা, না, এখনো সেটা না। হ্যাঁ, তার গিলটি ফিলিংসে সে ভুগছে, সে তার মানে সে যে দোষ করেছে, কোথায় কোথায় তার ভুল হয়েছে, সেইগুলো মানে তার মানে কি ছোট ছোট জিনিসগুলো, ঠিক আছে, ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ কিন্তু জিনিসটা এগোচ্ছে। আচ্ছা, নেক্সট দেখে নিচ্ছি আর কি আসছে এনার্জি, গাইড করো এঞ্জেল। অ্যাবসেন্স, তো অ্যাবসেন্সের কার্ড বলেই দিচ্ছে আজকে তুমি তার জীবনে নেই বা দূরে আছো, একসাথে থাকলেও মানে দূরত্ব চলে এসছে, একই ছাদের তলায় থাকলেও দূরত্ব চলে এসছে। হোল্ডিং ব্যাক, সো হোল্ডিং ব্যাকের কার্ডটাও বলে দিচ্ছে যে যে সময় মানে এখানে যেটা তার ফিলিংসের ব্যাপারটা, সে কি ফিল করছে ইমোশনাল লেভেলে, ঠিক আছে, সে কিন্তু ওই সময় প্রকাশ করেনি, সে নিজের ইমোশনকে হোল্ড ব্যাক করেছে। তো এখানে কার্ডটা সেটাই বলছে যে যখন আমার ওই মুহূর্তে, তার মানে তোমাকে যে সময় সাপোর্ট করা দরকার ছিল ইমোশনাল লেভেলে, সেই সময় সে বুঝতে পেরেছে, সবকিছুই সে দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, তার চোখের সামনেই তো যা কিছু হচ্ছে তার চোখের সামনে, তোমার সাথে যদি অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, যা কিছু হচ্ছে তার চোখের সামনে হচ্ছে, আর সে যদি দূরেও থাকে তো তুমি তাকে জানাচ্ছ, বাট সে কিন্তু তার ইমোশনকে হোল্ড ব্যাক করেছে, সে কিন্তু সাপোর্ট করেনি, সব বুঝেছে, জেনেছে, দেখছে, শুনছে, সবই ঠিক আছে, তার ভেতর থেকে খারাপও লাগছে, বাট সে কিন্তু তার ইমোশনকে হোল্ড ব্যাক করেছে। আর কি আসছে তোমার পার্টনারের এনার্জি, গাইড করো মাইকেল, আর কি আসছে? ইনডিসিসিভ, ইয়েস, কিছু কিছু ক্ষেত্রে তো তাই হয়েছে, কার পক্ষ নেব, তারপরেই দূরে সরে যাওয়া, যে তোরা যা পারিস কর, আমি বাবা দূরে থাকি, বা নিজের বাড়ির লোককে সাপোর্ট করা, এটাই তো হয় ম্যাক্সিমাম কেসে। তোমরা এসে এটাই বলো যে হাজব্যান্ড আমাকে সাপোর্ট করে না বা আমার পার্টনার আমাকে সাপোর্ট করে না, সে তার বাড়ির লোকের কথা শুনেই চলে বা বন্ধুর কথা শুনে চলে, বা যদি থার্ড পার্টি কোনো পার্টনার হয় তার কথা শুনে চলে, আমাকে পাত্তাই দেয় না, যখন দরকার হয় তখন আমাকে তার মনে পড়ে, আসে, আবার চলে যায়।
তো সে না এমনটা নয় যে আমি বারবার বলছি না, সে কিন্তু সব ফিল করতে ওই সময় পেরেছিল, বুঝতে পেরেছিল, সবই বুঝতে পেরেছে, কিন্তু ওই যে সেই ক্ষমতাটা নেই বা ইচ্ছেটাও ছিল না। সব থেকে বড় কথা হচ্ছে ইচ্ছে। তার কারণ হচ্ছে তার অ্যাটাচমেন্টটা এত বেশি, যার ফলে সে জাস্টিসটা করতে পারেনি। তার বাড়ির লোকের প্রতি বলো বা ফ্যামিলি মেম্বার বলো বা থার্ড পার্টি বলো, ফ্রেন্ডস, যাই হোক না কেন, যাদের সাথেই সে জুড়ে ছিল তাদের সাথে অ্যাটাচমেন্টটা এত বেশি, যার ফলে সে সঠিক ডিসিশন কিন্তু নিতে পারেনি। নিউ চ্যাপ্টার, আজকে সবকিছু বুঝে আবার সে কিন্তু নতুন করে শুরু করার কথা ভাবছে, ওই সব কিছু থেকে বেরিয়ে আসার কথা ভাবছে। তা আমি বলছি তো স্টেপ বাই স্টেপ হচ্ছে জিনিসটা, এখনো এটা দেরি আছে। এই নিউ চ্যাপ্টার এত সহজে আসবে না, এখনো এটা হতে অনেক দেরি আছে। টাইম, ইয়েস বললাম না, এখনো এটা হতে অনেক দেরি আছে। টাইমের কার্ড চলে এলো, ডেফিনেটলি এটা সময়ের ব্যাপার, এত সহজ নয়, ঠিক আছে? তাকে প্রচুর লেসন লার্ন করতে হবে, প্রচুর লেসন লার্ন করতে হবে। যা কর্মা সে ক্রিয়েট করেছে, হিউজ লেভেলের কর্মা এখানে আমি দেখতে পাচ্ছি ক্রিয়েট করেছে তোমার partner. So it's not possible কি এটা এক্ষুনি ভাবলাম আর এক্ষুনি হয়ে গেল, একদমই কিন্তু তা হবে না। এটার জন্য তাকে সময় লাগবে, ধীরে ধীরে, it will take time. So সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। রিগ্রেট, রিগ্রেট, একটু ক্ল্যাপ দিই। এটা তোমরা ভীষণভাবে সবসময় পার্সোনাল রিডিংয়ে এমনিতেও সবসময় সে কি রিগ্রেট ফিল করছে বা করবে আগামী দিনে? Yes yes yes, I wish this never happened, ঠিক আছে? তো তোমার পার্টনার কিন্তু ডেফিনেটলি করছে, ধীরে ধীরে করবেও, আরো করবে। আমি বললাম না, this is মানে it's only the beginning, ঠিক আছে? এটা সবে শুরুয়াত, আগে আগে দেখো ক্যা হোতা হ্যায়, ঠিক আছে? একটু সময়ের অপেক্ষা, সব কিছুই তাই, সব কিছু আমরা সেই পেশেন্সটা রাখতে পারি না, হুড়োমুড়ি করি, লাফালাফি করে, ঝাপাঝাপি করে, কান্নাকাটি করে, এদিক ওদিক এর কাছে তার কাছে দৌড়াই, ঠিক আছে? যার ফলে আমরা হ্যারাস হই। বাট তুমি যদি সময়ের উপরে ছেড়ে দাও, তুমি যদি হায়ার সেলফের উপরে তোমার যারা রয়েছেন, যারা স্পিরিট গাইড, তোমার এঞ্জেল, তোমার যারা অ্যানসেস্টার আছে, তোমার যিনি ভগবান যাকে তুমি পুজো করো প্রতিদিন, তো ছেড়ে দাও না তাদের উপরে, তো তারপরেই দেখতে পারবে কি হয়। এবং হচ্ছেও তোমার পার্টনারের সাথে, সি তোমার পার্টনারের সাথে তো হচ্ছে, রিগ্রেটের কার্ড চলে এসছে, রিকভারি, ঠিক আছে, রিকভারির কার্ডও এসছে, তার মানে সে চাইছে না, সে চাইছে বলেই কার্ডটা এসছে। এবং এখানে নিউ চ্যাপ্টার এসেছে, তার মানেই তাই যে সে রিকভারি চাইছে, সে আবারও করে ফিরে আসতে চাইছে, বাট সে জানে এটা এত সহজ না, ঠিক আছে, এটা এত সহজে কিন্তু হবে না, যেটা আমি চাইছি এটা সহজে হবে না। কমিটমেন্ট, It will take time, because এক একটা সময় এমন গেছে, মানে তুমি তাকে মানে বলেছো, রীতিমতো তাকে হাতে পায়েও ধরেছো বা হাতে পায়ে ধরার মতো অবস্থা যে প্লিজ তুমি আমাকে বোঝার চেষ্টা করো, তুমি একটু আমার সাথে থাকো, তুমি যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি কোথায় যাব, কার কাছে যাব, কার কাছে গিয়ে আমার কষ্টের কথা বলবো, তাই না? তুমি তোমার পার্টনারকে দিনের পর দিন তাকে হাত জোর করে তোমার মনের কথাগুলোকে বলার চেষ্টা করেছো, তাকে একটু সময় দিতে বলেছো, তাকে তোমার কাছে থাকার কথা বলেছো, ঠিক আছে, টাইম দিতে বলেছো, সে যেন তোমাকে একটুখানি বোঝে এইটুকু তুমি তাকে রিকোয়েস্ট করেছো, সে যেন তোমার সাথে জাস্টিস করে। এটা নয় কি যে সে থার্ড পার্টির সাথে অন্যায় করবে আর তোমাকে সাপোর্ট করবে, এটা না। তুমি সবসময়, আমি ম্যাক্সিমাম কেসে, অনেক কেসে তোমরা এটাও করো যে না আমাকেই সাপোর্ট করতে হবে, ওদিকে গেলে হবে না। না, আমি এখানে আজকে যে এনার্জিটা এসছে, তুমি কিন্তু পরিষ্কার তাকে তার কাছে জাস্টিস চেয়েছো যে তুমি দুদিকেই দেখো, তারা কি করছে আমি কি করছি, তারপরে তুমি বিচার করো। এটাই কিন্তু তোমার বক্তব্য ছিল। বাট সে কিন্তু একদম ব্লাইন্ডলি তাদের উপরে ভরসা করে, তাদের উপরে বিশ্বাস করে, এবং এক এক সময় সে সত্যিটা দেখতে পেয়েও সরে গেছে, because indecisive, ঠিক আছে, আমি ডিসিশন নিতে পারছি না, আমি কি করব বুঝতেই পারছি না, আমি সবকিছু জানি কিন্তু আমার কিছু করার নেই, ঠিক আছে, ওই যে ইমোশনাল হয়েও ইমোশনকে হোল্ড ব্যাক করছে, এটাই তো সে করেছে না দিনের পর দিন। যার ফলে আজকে এই গিল্টির কার্ডটা সবার আগে এসছে কেন? আজকে ইউনিভার্স তাকে দেখাচ্ছে একটা ট্রান্সফরমেশন, হিউজ লেভেলের ট্রান্সফরমেশন, কার্মিক লেসন লার্ন করা, তাকে দেখাচ্ছে, বোঝাচ্ছে। Because এখন সে তো লসে রান করছে বাবু, সে যে তোমাকে অত ঠকিয়েছে, অত তোমার সাথে খারাপ করেছে, যা কিছু অন্যায় করেছে, এবং অন্যায় না করলে প্রত্যেকটা অন্যায়ের সাথে যারা অন্যায় করে, এই যে অন্যায় কি যেন অন্যায় সহা, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, হ্যাঁ, তো কি আছে না, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে, তো এই ব্যাপারটা তো আছে। আর যে অন্যায় সহে তার এটা আরো বেশি, বুঝতে পেরেছো, তার কর্মাটা আরো বেশি, যে আমি দেখছি বাট আমি কিছু বলছি না। তুমি দেখে যাচ্ছ তোমার চোখের সামনে অন্যায় হচ্ছে, একটা মানুষের উপরে দিনের পর দিন তার বাড়ির লোক অন্যায় করছে, বা তার সে নিজেও করছে, নিজেও বুঝতে পারছে না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ নেই, কেউ নেই। যে মেয়েটি বিয়ে হয়ে আরেকটা বাড়িতে যাচ্ছে, সে ডেফিনেটলি সেখান থেকে এক্সপেক্ট করছে না, কি এক্সপেক্ট করছে? ভালোবাসা, সাপোর্ট, তাকে যেন তারা নিজের করে নেয়, আপন করে নেয়, বোঝে। ছেলেদের কেসেও তাই, যে সে যখন কাউকে, কোনো মেয়েকে বিয়ে করছে, তার বাড়ির লোক যেন তাকে একটু বোঝার চেষ্টা করে। প্রত্যেকেই প্রত্যেকের কাছ থেকে এইটুকুই তো আমরা চাই, যে একটু আন্ডারস্ট্যান্ডিং, একটু বোঝা, একটু ভালোবাসা, একটু মিষ্টি মুখ, একটু মিষ্টি করে কথা বলা, একটু ভালো করে কথা বলা। অ্যাজ এ হিউম্যান বিং আমরা রেসপেক্টটা ডিজার্ভ করি, আর সেটা যখন আমরা পাই না তখনই ভীষণ খারাপ লাগে। আর এটাই কিন্তু তোমার সাথে হয়েছে, দিনের পর দিন এই জিনিসটা তোমার সাথে ঘটেছে।
এবং আজকে তোমার পার্টনার কিন্তু সেগুলো সব মানে চোখ খুলে দেখেছে, হয়তো নিজেও করেছে, নিজেরও এর মধ্যে পার্টিসিপেশন আছে, আদারওয়াইজ সে শুধু দেখে গেছে অন্যায় হতে। বাট আজকে তুমি যদি জানতে চাইছো, ইয়েস হচ্ছে, বাট বাবু ধীরে ধীরে হচ্ছে, তোমার সময় লাগবে। এই যে গিল্টির ব্যাপারটা, গিল্টের ব্যাপারটা, ঠিক আছে, এটা স্টার্ট হয়েছে definitely, but it will take time. ধীরে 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 সে যত কার্মিক লেসন লার্ন করবে, আস্তে আস্তে সব কিছু বুঝবে, শিখবে, জানবে, তবেই গিয়ে রিকভারি আসবে। Because বটমে আবারও আমি এই কার্ডটা নিয়ে নিচ্ছি, this is কমিটমেন্টের কার্ড। সো কমিটমেন্ট সে তো তোমাকে দেবে, আগামী দিনে নিশ্চয়ই দেবে। নেগলেক্টেড, ইয়েস নেগলেক্টেড, কে হয়েছে নেগলেক্টেড? ডেফিনেটলি এখানে তোমার এনার্জিটাই, যেটা সে আজকে গিল্টি ফিলিংসে ভুগছে, যেটা সে আজকে বুঝতে পারছে, ফিল করতে পারছে অ্যাকচুয়ালি। সো তুমি যতই চিৎকার করো, কান্নাকাটি করো, সবার কাছে গিয়ে বলো, আমি সবসময় যেটা বলি যে কাউকে গিয়ে না নিজের কষ্টটা বলো না, যে তুমি কি ফিল করছো, তোমার মনের মধ্যে কি চলছে, তোমার হাজবেন্ড বা তোমার পার্টনার তোমার সাথে কি করছে, এটা কাউকে গিয়ে তুমি বলো না। কারণ কেউ কিন্তু মানে সবাই না ভেতরে ভেতরে ভীষণ মজা পায়, ঠিক আছে, বা আহা উহু করে ওই পর্যন্তই। কেউ কিন্তু সেই রকম ওয়েল উইশার আজকালকার দিনে খুব কম আছে যে নাকি এগিয়ে এসে তোমাকে সাপোর্ট করবে, হেল্প করবে, তোমাকে আসল পথটা দেখাবে, because সেটা একমাত্র তোমার এঞ্জেল বা তোমার ঈশ্বর তোমাকে দেখাতে পারেন। তো তার শরণাপন্ন হওয়াটাই it's better বলে আমি মনে করি, রাদার সব জায়গায় এটাকে ছড়ানো। আর সব থেকে বড় কথা, রিলেশনশিপে থেকে তোমরা এই যে সোশ্যাল মিডিয়াতে নিজেদের পোস্টগুলোকে দিতে থাকো, সবাইকে বলতে থাকো, জানাতে থাকো, তোমরা বোঝো না যে কতটা এটাতে নজর লাগে। নজর দোষ অনেকেই তোমরা বিলিভ করো না, ইভিল I. আর অনেকে জেনে বুঝেও করো, ও বলছে তো কি আছে, ও হোক গিয়ে, ও আমার কিছু হবে না, তাই বলে কি দেবো না? সোশ্যাল মিডিয়াতে কত ভিউজ আসছে, that's important না, কত রিয়াকশন আসছে, কত ফলোয়ার্স বাড়ছে, কে কি কমেন্ট করছে, that is important, that is more important. যখন আমরা রিলেশনশিপে থাকি, মেন প্রবলেমটা কি জানো তো, যখন আমরা রিলেশনশিপে থাকি তখন আমরা সেটার ভ্যালু বুঝতে পারি না। আমরা সেটাকে যখন সেটা হাত থেকে আস্তে আস্তে চলে যায়, মানে যত তুমি বালিকে তোলার চেষ্টা করবে ধীরে ধীরে সেটা তো এরমভাবে বেরিয়েই যায় না, আমরা কি ধরে রাখতে পারি? চেপে চেপে কতক্ষণ ধরে রাখবো, আস্তে আস্তে সেটা রিলিজই হয়ে যায়। তো যখন দেখছো যে হাতছাড়া হয়ে যাচ্ছে, সবকিছু তুমি হারাচ্ছ, আস্তে আস্তে সব আমি হারাচ্ছি, চলে যাচ্ছে চলে যাচ্ছে, তখন সেটাকে আবার বাঁধার চেষ্টা করো। তখন কি আর বাঁধার চেষ্টা করলে হয়? সময়ে থাকতে থাকতে সবকিছু করতে হয়, সবকিছু সময়ে থাকতে থাকতে গুছাতে হয়, সময়ে থাকতে থাকতে অ্যাকশন নিতে হয়, because universe আমাদেরকে রেড ফ্ল্যাগ দেখায়। যদি এই রিলেশনশিপটা তোমার জন্য নয় তাহলে বেরিয়ে আসা দরকার। পার্টনারকে একদম সুযোগ দেওয়ার কোনো মানেই হয় না, because অনেকেই টেকেন ফর গ্রান্টেড নেয় না। আজকেই যে তোমার সাথে যা কিছু সিচুয়েশন, আজকেই যে তুমি যে বা তোমরা যে জানতে চাও যে সে কি কোনোদিনও বুঝতে পারবে, সে কি কোনোদিনও রিগ্রেট ফিল করবে? সে কি আমাকে ভ্যালু করবে, ইম্পর্টেন্স দেবে? তুমি তোমাকেই তো ভ্যালু করোনি, তুমি তোমাকেই তো ইম্পর্টেন্স দাওনি, তুমি তো অলওয়েজ ইজিলি অ্যাভেলেবল থেকেছো না তার কাছে, কি না করেছো, সবকিছু করেছো তার জন্য, তার বাড়ির লোকের জন্য, যখন যে যা বলেছে সব করে দিয়েছো, শুধু একটু ভালোবাসা পাওয়ার আশা, রেসপেক্ট পাওয়ার আশা, কি পেয়েছো? ঘন্টা কাঁচকলা, কিছু পাওনি। বাট ওই মোমেন্টে যদি তুমি তোমাকে ভ্যালু করতে, নিজে যদি ওয়ার্দি ফিল করতে, নিজের ভ্যালুটাকে, নিজের স্ট্যান্ড পয়েন্টে যদি স্টিক করে থাকতে, নিজে যদি মানে কি বলে প্রোটেস্ট করতে নিজের জন্যেই, কারুকে প্রয়োজন নেই, নিজেই, তাহলে কিন্তু universe, angel, that god, goddesses, that ultimate power তোমার পাশে এসে দাঁড়াতো, কোনো না কোনো রাস্তা দেখো বাবু খুলে যায়। এটা আমি আমার পার্সোনাল লাইফ দিয়ে বলছি, অবশ্যই খুলে যায়। আমি যখন মাইকেলের হাতটা ধরলাম, ব্যাস আমাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি, তারপর সব ম্যাজিক্যালি আমার জীবনে ঘটে গেছে পরপর পরপর। হ্যাঁ, সময় লেগেছে, আজকে এই জায়গায় পৌঁছাতে আমার টাইম লেগেছে, বাট হয়ে গেছে না, হয়ে গেছে। আমি নিজেও জানি না কিভাবে হয়ে গেল, হয়ে গেছে। আমি শুধু জানি আমি তাকে ভালোবাসি, আমি তার, ব্যাস, আর আমি কিছু জানি না, বাদ বাকিটা তো সে জানে। তো এটা হয়ে গেছে জিনিসটা। বাট তোমরা ওই সময়টা মানে এত এক্সেসিভ এনার্জি দিয়ে ফেলো, সময় থাকতে থাকতে অ্যাকশন নাও না, বোঝো না, জিনিসগুলোকে ছড়িয়ে ছিটিয়ে মানে সবকিছু মানে না বোঝার কারণে এমন একটা জায়গায় চলে আসে ব্যাপারটা, পরে যখন বুঝতে পারো তখন it's too late. আর তোমার পার্টনার সে তো কোনোদিনও তোমাকে বোঝেইনি, বোঝার চেষ্টাই করেনি। এক্স্যাক্টলি, এরা তো এটাই আমি সব জায়গায় দেখি, এটাই তো হয়, এটাই তো হয়। যখন তুমি অতিরিক্ত দিয়ে ফেলবে, যখন অতিরিক্ত অতি যখন হয়ে যাচ্ছে, তখনই জানবে বিপদ। যখন তুমি একটা লাইন মেনটেন করে চলবে তখন it's okay, তখন তার দিক থেকেও সেম এনার্জি তুমি রিসিভ করবে। যখন তুমি বেশি দিয়ে দিচ্ছ, দিয়েই যাচ্ছ, দিয়েই যাচ্ছ, দিয়ে যাচ্ছ, তখন তার বদলে কিছু রিসিভ করা নো, নেভার। তো তোমাকে দেখতে হবে যে আমি যে দিচ্ছি আমি তার বদলে কি পাচ্ছি। পাওয়ার আশায় দিও না, এটা না, অবশ্যই আমাকে দেখতে হবে না যে আমি রেসপেক্ট পাচ্ছি। এটা কোনো টাকা পয়সার কিছু তো ব্যাপার না, এটা only respect, love and respect. এটাকে আমি পাচ্ছি, বড়দের ভালোবাসা, ছোটদের ব্লেসিংস, রেসপেক্ট, বড়দের ভালোবাসা অ্যান্ড ব্লেসিংস, সরি, ছোটদের তরফ থেকে রেসপেক্ট, ভালোবাসা, এগুলো কি আমি পাচ্ছি? রিলেশনশিপে কি এগুলো আছে? পার্টনার এবং তার বাড়ির লোক সবাই কি আমাকে বোঝার চেষ্টা করছে? প্রথমে নিজেকে জাজ করা যে আমি ঠিক তো, আমি ঠিক আছি তো, আমার তরফ থেকে কোনো ভুল হয়নি তো। যদি আমার দিকে কোনো ভুল থাকে তো সেই ভুলটাকে শুধরে নেওয়া, নিজের ওপরে কাজ করা, অ্যান্ড then realise করা যে যাদের সাথে আমি ডিল করছি এরা আমার সাথে কি করছে, এগুলোকে ভালো করে দেখা, তারপরে নেক্সট হচ্ছে অ্যাকশন নেওয়া। তো সেই জিনিসটা যদি না হয়ে থাকে তো তোমার পার্টনার তোমাকে টেকেন ফর গ্রান্টেড তো নেবেই, তো এত সহজেই সে কি তোমার ভ্যালু বুঝতে পারবে? বাট দেখো after a long time, yes, আজকে যদি আমি এনার্জিটা যখন দেখছি, ঠিক আছে, দিনের পর দিন তোমার সাথে এই জিনিসগুলো ঘটতে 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 আফটার আ লং টাইম সে কিন্তু রিয়েলাইজ করছে, সে বুঝতে পারছে যে হ্যাঁ আমি ভুল করেছি, আমার জন্যেই কিন্তু জিনিসগুলো হয়েছে। সঠিক সময় আমি যদি অ্যাকশন নিতাম, আমি যদি একটু মানে ওর হাতটা ধরতাম বা সাপোর্ট করতাম বা এই রিলেশনশিপটা নিয়ে ভাবতাম আমাদের দুজনের একসাথে থাকাটা কত প্রয়োজন, ওর আমার জীবনে প্রয়োজনীয়তা, ইম্পর্টেন্স, ভ্যালু আমি যদি বুঝতাম, তাহলে আজকে এই জায়গায় জিনিসটা আসতো না। বাট সে তখন ওটা বোঝেনি বা বুঝেও বোঝার চোখ বন্ধ করে থেকেছে। বিভিন্ন জনের কেসে বিভিন্ন রকম, তাই না? ফলে রিলেশনশিপটা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়ে গেছে, কি আর করা যাবে। সো আজকে একটু ছোট্ট করে লাস্টে দেখে নিচ্ছি তিনটে কার্ড দিয়ে কারেন্ট ফিলিংস তোমার পার্টনারে এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস কি আছে। নাইন অফ সোর্স, দেখো রিগ্রেটের কার্ড, রিগ্রেট, কিছু তার করার নেই, এখন হাউতাশ করছে, আর এখন কি করলে কি আর হবে, সব তো হয়ে গেছে না। এগেন সোর্সের কার্ড, তার মানেই হচ্ছে কার্মিক লেসন লার্ন করছে, এই প্রসেসের মধ্যে দিয়েই তাকে যেতে হবে। এবং তোমার কোশ্চেনের আনসার হচ্ছে ইয়েস, বাট এমনটা নয় যে বুঝতে পেরেই সে দৌড়ে ছুটে চলে আসবে, তোমার কাছে সরি বলবে, ক্ষমা চাইবে, তা না। হাই প্রিস্টেস অবশ্যই অবশ্যই কিছু তো আছে, কারুর ইনভলভমেন্ট আছে, ঠিক আছে, ডেফিনেটলি আছে, যার ফলে আজকে তোমাদের মধ্যে এই জিনিসটা ঘটেছে। এটা এই হাই প্রিস্টেসের এনার্জি তার নিজের ভেতর কারো হতে পারে নেগেটিভিটি বা বাইরের কোনো নেগেটিভ এনার্জি, যাকে আমরা থার্ড পার্টি বলি। এবং লাস্ট কার্ড হচ্ছে নাইট অফ কাপস। এই মানুষটি কিন্তু আসবে একটা সময়ের পরে, ঠিক আছে, নিজেকে পুরোপুরি শুদ্ধ করে পবিত্র করে ট্রান্সফরমেশন যখন হয়ে যাবে, মানে কার্মিক লেসন লার্ন করা হয়ে যাবে, নিজে যখন বুঝতে পারবে, তখন কিন্তু ধীরে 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 তারপরেই সে তোমার দিকে ফিরে আসবে। এবং এই রিলেশনশিপটাকে নিয়ে সে কিন্তু আবার নতুন করে স্বপ্ন দেখছে। ওই যে নিউ চ্যাপ্টারের কার্ড এসছে, that is page of pentacles. এখন শুধু স্বপ্ন দেখছে, এই স্বপ্নটা অবশ্যই with this knight of cups অবশ্যই একদিন পূর্ণ হবে। বাট এই যে হাই প্রিস্টেসের এনার্জিটা না, এটা হচ্ছে তার নেগেটিভিটি এবং এটা তার আশেপাশের পারিপার্শ্বিক নেগেটিভিটি, যেটা তাকে পুরোপুরি শেষ করে দিয়েছে, তাকে বিষাক্ত করে দিয়েছে। This is high priestess, this is negative energy, poisonous energy. এটা তার কিছুটা নিজস্ব এবং তার মানে পারিপার্শ্বিক, যে কারণে আজকে তোমাদের রিলেশনশিপের এই অবস্থা হয়েছে। বাট হ্যাঁ, অবশ্যই একদিন না একদিন সেভেন অফ সোর্সও আছে, শুধু পালিয়ে পালিয়ে বেড়ানো, নিজের থেকে পালানো, সবার থেকে পালানো, ঠিক আছে। এম্পারার, এম্পারার মানে again it will take time, ঠিক আছে, রিউনিয়ন আছে বাট সময় লাগবে। কিছু কিছু মানুষদের জন্য তো মানে কিছু কিছু কেন, ম্যাক্সিমাম আমি বলবো তোমার পার্টনার ফিরতে বাধ্য, তুমি একটুখানি সময় দাও, ফিরতে বাধ্য, 100% সে ফিরবেই ফিরবে। তারপরে তুমি তাকে সুযোগ দেবে কি দেবে না, আবার শুরু করবে কি করবে না, that is totally তোমার free will, but he or she will definitely come back, ঠিক আছে। Because yes, guilty feelings হচ্ছে, সো ইম্পর্টেন্স দেবে, অবশ্যই দেবে বাবু, সময় লাগবে, ধীরে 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 ক্রমশ প্রকাশ্য। সো এখানেই আমি শেষ করছি রিডিং, দেখা হবে আবার তোমার সাথে নেক্সট রিডিংয়ে। সবাই খুব ভালো থাকো, স্মাইল করো, টাটা।